আমাদের কলকাতার মধ্যে যে মানে কত,
তোদের উদ্বাস্তু তুই।
তোর সাথে আমি দুবার এসেছি।
আরে আমি তিনবার এসেছি।
হ্যাঁ, তার আগে কার সাথে এসেছিলিস?
গার্লফ্রেন্ড।
হ্যাঁ, গার্লফ্রেন্ডদের সাথে। আমার কলকাতার একটা থাপ্পড় মারবো জানোয়ার ছেলে।
তুই উদ্বাস্তু।
এখন রানীর
তো দেখতে গেলাম।
আর ওইখানে কি, ওখানে
বেডরুম কোথায় ছিল সেসব নিয়ে আলোচনা হচ্ছে এখানে। আর রানীর বেডরুম কোথায়?
আর ওই যে গোলটা দেখছিস, এটা সত্যি না, এটা
সত্যি বল না, মিথ্যে কথা বলছিস কেন বছরের প্রথমেই শুরুতেই? না ওর মুখ দেখা যাচ্ছে না আমার মুখ। ডিলিট কর, আমি এসব দেবো না, পছন্দই না এরকম।
এটা সব পাগলা নাকি তুই?
আমি ঝামেলা করতে চাই না ভাই, সরে যায় এখান থেকে।
হাট তার কাটা।
Hello everyone, welcome welcome back to my channel, welcome our new vlog guys. আজকে হলো জানুয়ারি দু তারিখ। আজকেও কিন্তু আমি ঘরে থাকছি না, আজকেও আমি যাচ্ছি ঘুরতে। কালকে আমি গেছিলাম আমার ফ্রেন্ড সাথীর সাথে ঘুরতে, তোমরা দেখেছো সেই ব্লগটা। আজকে আমি সৌরভের সাথে ঘুরতে যাচ্ছি, আর আমরা দুজন একা যাচ্ছি না, আমাদের সাথে রাহুলও যাচ্ছে। এই যে রেডি হয়ে চলে এসছে। ও cinematic Good morning, এখন দুপুরবেলা হয়ে
Good morning.
ওই দু মিনিট দাঁড়াবি, আমি ওপর দিয়ে একবার আসছি, ঘড়িটা আমি নিতে ভুলে গেছি।
গেছে। শখ, হ্যাঁ ভাই কিছু ঘড়ি নিতে হবে না, চল তো ব্যাং, আমার দেরি হয়ে
আরে দু মিনিট দাঁড়াবি, চার্জ।
তোর তো ঘড়ি ঢাকাই থাকবে।
গেছে। আমি ঘড়ি পরেছি দেখা যাচ্ছে, দেখ আমার ঘড়ি ঢাকা পড়ে গেছে।
একলা মাল কেউ ঘড়ি ঘড়ি পরেছে, আমি পরেছি।
যাই হোক, এখন আমরা যাচ্ছি ভিক্টোরিয়া ঘুরতে। ভিক্টোরিয়ায় এখন এই সময়টা একটা লাইটিং লাইট শো হয়, কোনোদিনও দেখিনি, তো এই বছর ফার্স্ট দেখবো আমরা। তোর কাছে বাইক আছে, হেলমেট আছে দুটো, তারপরও কেন কেন এই মালটাকে নিয়েছিস? আর তুই কেন কেন আমরা যাচ্ছি?
হ্যাঁ, সকালবেলা তুমি তো বলছিলে
কি আমি কখন বললাম রে?
কথা বল।
এখন আমরা টোটোতে আছি, তারপর আমরা এখন বাসে করে যাব ভিক্টোরিয়া অ্যান্ড photoshoot করব। এই যে আমার, আমি আজকে নতুন জামা ড্রেস পরেছি, এই যে ক্যামেরা নিয়ে নিয়েছে হাতলাটা। ওই যে ওখানে দেখছো বাসগুলো দাঁড়িয়ে আছে, ওগুলোতে করে যাব। এই এদের সাথে এই জন্য আমার বেরাতে ইচ্ছা করে না, বাসে বাসে করে নিয়ে যায়। আমি একা একা গেলে উবের উবের করে উবের করে বুক করে চলে যাই।
বহুত বড় লোক তো। এই ওই বড় লোক আবার একটু পিছনে কারণটা একটু বলবো নাকি?
এ যেখানে যাবে টোটো বাস, কত যত কম খরচায় হয় আর কি, মানে গাড়ি ভাড়া।
এই দেখো বাসে উঠে ওরা দুজন দাঁড়িয়ে আছে, আর আমি কিন্তু একটা সুন্দর বসার সিট পেয়ে গেছি। আমি তো বসে বসে আরাম করে করে যাচ্ছি। যদিও আমাদের এখান থেকে বাসে করে দশ থেকে পনেরো মিনিট মতন লাগে যেতে, যদি জ্যাম না থাকে তো।
এই দেখো পেছনে আমাদের ভিক্টোরিয়া, বাট আমরা এখন ভিক্টোরিয়ায় ঢুকবো না, কারণ আমাদের প্রথমে photoshoot করতে হবে। এখন ভিক্টোরিয়ায় নোংরামো হচ্ছে, তাই আমরা যাবো গড়ের মাঠে, তাই তো photoshoot করতে।
আমি বিক্রি করে দিতে পারবো।
গাইস হাঁটতে হাঁটতে আমরা গড়ের মাঠে চলে এসেছি, হাঁপিয়ে গেছি, সন্ধ্যা হয়ে গেছে, ভয় লাগছে আমার ফটো উঠবে কিনা, যদি না ওঠে প্রবলেম হয়ে যাবে।
গাইস পাঁচলে হয়েছে হাঁটতে হাঁটতে।
আমার পেছনে আকাশটা দেখো কত সুন্দর লাগছে। আমি লাস্ট এসেছিলাম স্কুল থেকে, আমাদের নিয়ে এসেছিলো গড়ের মাঠে খাওয়াতে, টিফিন খেতে। আর আজকে এলাম গড়ের মাঠে। আসার আমার কোনো ইচ্ছা ছিল না, আমি জাস্ট এসেছি ছবি তোলার জন্য, কারণ ভিক্টোরিয়ার ভেতরে এখন যা হচ্ছে, ঠিক আছে, আজকে দু তারিখ, তার উপর প্রচুর ভিড় হয়েছে আর ওখানে প্রচুর নোংরামো হয়, তো আমি চাইছিলাম না ওখানে গিয়ে আমি ছবি তুলতেও পারতাম না, নিজেরই অকওয়ার্ড ফিল হয় ওরকম জায়গায় গিয়ে। তার আগে ছবিটা তুলে নিয়ে ওরা ওখানে দাঁড়িয়ে আছে।
ওই লাগছে আমার।
গাইস অন্ধকার হয়ে গেছে, আমরা ভালো ছবি তুলতে পারিনি, দুটো ভালো উঠেছে।
বুঝা কমেডি
আর প্রচুর ঠান্ডা পড়েছে আজকে।
দেখো গাইস, আমরা গড়ের মাঠ দিয়ে ছবি তোলা চলে এসেছি। এখন চার্চের পাশ দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি।
এখন দেখতে পাচ্ছ আমরা টিকিট কেটে ঢুকে গেছি ভিক্টোরিয়ার ভেতরে। একবারে ময়দান থেকে চলে এসেছি ভিক্টোরিয়াতে। এখানে লাইটিং শো হবে আর আমরা লাইটিং শো দেখবো। চলে আসো, কি দারুণ লাগছে না?
মোটাও
তো আমি এই গেটটা দিয়ে ফার্স্ট টাইম এলাম বল। আমরা যতবার এসেছি ওই গেটটা দিয়েই ঢুকেছি, যতবার ঢুকেছি।
ইয়েস ইয়েস হ্যাঁ হ্যাঁ আমরা ওই গেট দিয়ে ঢুকেছি। এই গেটটা আমি প্রথম এলাম, ঠিক আছে?
আমিও প্রথমবার এলাম এই গেটটা দিয়ে।
প্রথমবার এলাম মানে কি, আমি তো এখানে এলামই তিনবার, তিনবার হবে হয়তো।
এখানে এলামই তিনবার তিনবার হবে।
তিনবার কার সাথে? একবার আমার সাথে,
দুবার তোর সাথে, একবার
দুবার কবে?
হ্যাঁ, মানে এটা নিয়ে তিনবারই তো হচ্ছে।
না এটা নিয়ে দুবার হচ্ছে, তোর সাথে আমি দুবার এসেছি।
আরে আমি তিনবার এসেছি।
হ্যাঁ, তার আগে কার সাথে এসেছিলিস?
ও ফ্যামিলির সাথে হাতলা,
কিরকম ফ্যামিলি বোঝাই যাচ্ছে, মানে কোন ফ্যামিলির সাথে।
তোমরা তাহলে কোথায় আসতে পেরেছিলি?
যাই হোক, সেটা আমি ভালো মতনই জানি কার সাথে এসেছিলিস।
যাই হোক ঠিক আছে, চুপ কর, মাথা মারার দিন। কার সাথে এসছি?
কি করে জানবো?
পাগলা নাকি তুই?
আমি ঝামেলা করতে চাই না ভাই, সরে যায় এখান থেকে।
হাট তার কাটা। তোর দাদুর সাথে এসছি আমি।
হ্যাঁ হ্যাঁ
তোর দাদু এখানে
বলবো কার সাথে এসেছিলি?
হ্যাঁ, তারপর হ্যাঁ বল তো রাহুল কার সাথে এসেছিল?
ক্রিকেট খেলছিল, আমি বল করছিলাম।
গার্লফ্রেন্ডদের সাথে।
হ্যাঁ, গার্লফ্রেন্ডদের সাথে। সত্যি বল না, মিথ্যে কথা বলছিস কেন?
এটা সত্যি না, এটা এটা সত্য।
বছরের প্রথমেই শুরুতেই পছন্দই না এরকম। এই যে লাইট শো হবে এখানে, কত মানুষ এসছে দেখো।
কত শিশির বলেছে, শরীর খারাপ হবে তো, টুপি পরে বসেছি তো ঠিকই আছে। হ্যান্ড গ্লাভস পরবি? হ্যান্ড গ্লাভস পরবি?
কি করবো হ্যান্ড গ্লাভ পরে? কি দেখো,
এই এই তো আমাদের জন্য তিনজনের জন্য তিনটে সিট।
এ আমাদের তিনজনের জন্য তিনটে সিট, তার আগে কিছু নেই।
তিনজনের
এই যে গাইস এরা, হ্যাঁ কর কর কোয়েশ্চেন গুলো কর, আমি তোমাদের শোনাচ্ছি আমাকে কি কি কোয়েশ্চেন করছে বল।
আমি করিনি, ও করেছে।
হ্যাঁ দেখ না কি নড়ছে।
আমাকে জিজ্ঞেস করছে যে, মানে ও বলছে হ্যাঁ অঙ্কিতা সব জানে, ও আমাকে, ও তো প্রথমবার এসছে, ও আমাকে জিজ্ঞেস করছে ভিক্টোরিয়া রানীর ঘর কোনটা, রানী রানী আছে এখন?
ওটাতে কে থাকতো ওই ওই চক্রটাতে?
আমি আরে
চক্র কোথায়?
আরে ওই তো ওই ওপরের ফ্লোরটাতে।
হ্যাঁ, এইগুলো এগুলো দাস দাসীরা তো ওই যে মিডলে ডোমটা, ওটা রানীর ঘর, রানীর বেডরুম।
ও ভাই, রানী বেডরুম তো আমাদের রুম থেকে ছোট রুম ছিল মনে হয় না?
হাট বড়, অনেক বড়, ওই বড়টার রানীর বেডরুম। ওপরে ব্রহ্মাণ্ড দেখতে পেত।
এরা এখন রানীর বেডরুম কোথায় ছিল সেসব নিয়ে আলোচনা হচ্ছে এখানে।
আর ওইখানে কি, ওখানে এ
আর রানীর বেডরুম কোথায়?
আর ওই যে গোলটা দেখছিস?
আচ্ছা ওখানে কি জামা জামা প্যান্ট মিলতো?
হ্যাঁ ঠিক বলেছিস। আর ওই ওই কইটা রোজ রাতে উড়ে উড়ে যেত।
জামা প্যান্ট
ওইটা নড়ছে ডানাটা দেখতে পাচ্ছিস? উড়ে উড়ে যেত।
হ্যাঁ দেখ,
এ দুজনের মাঝখানে আমি বসেছি, ঠিক আছে।
হ্যাঁ ওখানে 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 কি চলছে বলতো? ওখানে রোজ রানী আসে, রানী, রাজা রানী।
কোনোদিন দেখিনি।
ভিক্টোরিয়া রানীর মনে রাজাই ছিল না।
যা কুমারী মার গই।
ও ভিক্টোরিয়া রানী রাজা ছিল না?
লাস্ট কোশ্চেন ভাই, এদের জলের ট্যাঙ্ক কোথায়?
আছে সাইডে কোথাও
আন্ডারগ্রাউন্ড, আন্ডারগ্রাউন্ড।
আন্ডারগ্রাউন্ড? ও ভাই, তাহলে তো জলটা এদের পাতকো ঠিক মতন হতো।
তোরা চুপ করে বসে দেখবি। আচ্ছা শোনো, এখানে আসতে গেলে এখানে কি শো হবে আমি জানি না।
এই বাথরুমটা কোথায়?
আরে ভেতরে ভেতরে আছে, বাইরে কি বাথরুম হবে না?
আরে ভেতরে হবে কোথায় পাতকোর মধ্যে?
আর এখানে ঢুকতে গাইস পুরো একশো টাকা করে চুনা লেগেছে।
এখানে কি শো হবে সেটা জানি না। না
ওই ওই এর মধ্যে পবিত্র জিনিস হবে না, সোনার সব মুকুট ফুকুট, মানে ওই
ওটা পবিত্র
আচ্ছা তোরা চুপ কর, এরা আমার মাথা খাচ্ছে গাইস।
যাই হোক সোনার
না, সব নিয়ে চলে গেছিল।
চুপ কর না,
নিয়ে চলে গেছিল। তাহলে রেখেছে কেন এটা? এমনি বাড়ি রেখেছে।
চুপ করবি তোরা? যাই হোক, এখানে এই শোটা কিন্তু সবসময় হয় না, অক্টোবর থেকে I think start হয়, ফেসবুকে দেখছিলাম, আর ফেব্রুয়ারি পর্যন্ত হয়। আমার অনেক দিন ধরে আমার ইচ্ছা ছিল যে এটা দেখার, ফাইনালি আজকে আমি দেখছি। দেখি কি হয়। এখনো শুরু হয়নি, সাড়ে ছটা বেজে গেছে। সাড়ে ছটা থেকে বলছিল ওরা শো, সাড়ে ছটা বেজে গেছে, এখনো স্টার্ট হয়নি। ও গড, আমি বলে সবে ফোনটা বন্ধ করেছে, লাইট অফ হয়ে গেছে। এই দেখো, ওয়াও, মিউজিকটা হেভি।
ঠান্ডা ঠান্ডায়।
Are you excited Sourav?
No
Wow,
হাজার খানেক থিম, কি বলবে আর কি বলবে না, যদিও মেয়েটা ভালোই চেনা। কোথায় জুরাসিক পার্ক আর কোথায় পার্ক স্ট্রিট, এরকম সুপার হিরো কলকাতা আর পায়নি। পাট বিক্রি কোটি কোটি টাকা,
অত হাসির তো কিছু নেই। তোমার মুখে তো কঙ্কালির পোঁচ নেই বাপু।
পত্তনও হতো না।
লাগছে দেখো ভিক্টোরিয়াটাকে, সেই লেভেলের লাগছে বল।
আর আমার সবচেয়ে আলো ভর্তি
একবার বিদায় দে মা, ঘুরে আসি।
যান মাংস খান, অথচ তিনি শিকাগোয় গিয়ে ভারতের।
থাকুক, সবাই মিলেমিশে এক হয়ে গেছে, এতে তো সন্দেহ নেই।
ইস্ট বেঙ্গল এ দেখ, আমি আর ও সেম,
এতেও সন্দেহ নেই যে এই উদ্বাস্তুদের যথোচিত সম্মান দিয়ে তাদের থাকা খাবের পাশে দাঁড়ানোর কাজ করেছিল বলে।
তুই যেদিকে বসে আছিস সেদিকেই দেখালো।
লাইট জ্বালিস না, আমি চোখে লাগে।
অন্ধকার, সবকিছু আরেকবার দেখিয়ে দিচ্ছিলাম।
তোমার আমার
তুই বাঙাল,
কেমন লাগলো বল victoria light show?
ভালো লেগেছে আমার। আর এই ছেলেটা তো কিছু বুঝতেই পারে না,
হ্যাঁ, ও তো ও তো মুম্বাইতে থাকতো, ও তো কলকাতার নয়।
কলকাতারই, কলকাতার নয় কি
কলকাতারই, মানে ও তো ছোটবেলা থেকেই মুম্বাইতে না, তো ওই জন্য ও কিছু বোঝেনি।
আরে আমি
বাট আমার তো হেভি লেগেছে। আমাদের কলকাতার মধ্যে যে মানে কত,
তোদের উদ্বাস্তু, তুই তুই উদ্বাস্তু,
আমার কলকাতার একটা থাপ্পড় মারবো জানোয়ার ছেলে।
তুই বাঙাল।
আমাদের তো বাঙাল তো কি হয়েছে, এদের মতন এদের মতন মানুষ
এই সাঁতার কেটে কেটে এসছিলে?
হ্যাঁ ঠিক ঠিক।
তাই সবসময় আমাকে এরকম উল্টো পাল্টা কথা বলে। আমি কি থোড়ি কেটে এসেছি?
আরে তোর পূর্বাজ
আমার পূর্বপুরুষরা কবে কি করেছে? যাই হোক, আমার কথাটা শোন, কি বলছিলাম, আমাদের কলকাতার যে কত বিখ্যাত বিখ্যাত মানুষ ছিল, আমাদের কলকাতার জন্য মানুষ কত কিছু করেছে, আমাদের কলকাতার মানুষের কত ট্যালেন্ট, ঠিক আছে, সেটা জানতে গেলে এখানে আসো, এখানে এসে শো দেখো। এই ছেলেগুলো এত অসভ্য, এত অসভ্য, ঠিক আছে, আমাকে বলছে তুই দাঁড়িয়ে থাকবি এখানে, পেছনে টয়লেট করতে গেছে। মানে ভাই একটা লিমিট থাকে না, লিমিট ক্রস হয়ে যাচ্ছে। বয়ফ্রেন্ডকে নিজের ফ্রেন্ড বানালে যা হয়।
তো আমি তোকে ডেকেছি একবারও
আমার ভালো লাগছে না, খিদে পাচ্ছে, এটা কিছু খাওয়াইনি, কত হাঁটিয়েছে আমাকে, কত অনেক।
তো, আমি তো এত কিছু করলাম, এটা তো তোর কর্তব্য। হ্যাঁ
চুপ কর।
হ্যাঁ, এক মিলিয়ন এ সাবস্ক্রাইবার হয়ে গেল,
হ্যাঁ, এই তো এসে গেছে।
এক মিলিয়ন, এক হান্ড্রেড হতে চলেছে, ওয়ান হান্ড্রেড।
সিলভার প্লে, সিলভার প্লে, ওই তো সিলভার প্লে বাটন পেয়ে গেলে, পয়সাও পেয়ে গেলে, কিছু খাওয়াচ্ছ?
কিছু খাওয়াবো না, কারণ আমি টাকা পাইনি এখনো, খাওয়াবো কি করে?
হ্যাঁ খাওয়াবে কেন দাদা? হ্যাঁ কি বলছো?
ইউটিউব থেকে এক টাকাও কামাইনি, খাওয়াবো কি করে? এদিক থেকে নয়।
তো গাইস আমি কিন্তু এখন বাড়িতে চলে এসেছি, দেখতে পাচ্ছ। আর তখন আর ভিডিও বানাচ্ছিলাম না, কারণ সৌরভের সাথে আমার ঝামেলা হয়ে গেছিলো। আর আমি ভেবেছিলাম যে হয়তো আমার ছবি ভালো ওঠেনি, বাট দুটো ছবি ভালো উঠেছে। আর রাত্রির হয়ে গেছিলো, কি করবো, মানে একটু মানে কি বলবো মুড অফ হয়ে গেছিলো আমার। তার উপর ঝামেলা হয়ে গেছিলো, একটুখানি কথা কাটাকাটি হয়ে গিয়ে ঝামেলা হয়ে গেছিলো, সব কিছু একসাথে হয়ে মুড অফ সব কিছু হয়ে না, তো আর ভিডিও বানাতে ইচ্ছা করছিলো না, ওই জন্য ভিডিও বানাইনি। তাই একবারে ঘরে এসে তোমাদের বলছি, victoria light show দেখে আমার মন ভরে গেছে, আমার খুবই ভালো লেগেছে। আমার ওরকম টাইপের হিস্টোরিক্যাল জিনিস দেখতে আমার খুব ভালো লাগে। এই vlog টা এই পর্যন্তই রাখছি, দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট কোনো ভিডিওতে। এখনের জন্য টাটা।